নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি সহযোগিতাকে সমর্থন করে। অন্যদের সাথে কাজ করুন ভাগ করা লক্ষ্যগুলি অর্জন করতে এবং কিছু অর্থপূর্ণ তৈরি করতে। আপনার লক্ষ্যগুলির সাথে এগিয়ে চলুন এবং আপনি পথে সাফল্য দেখতে পাবেন। কর্মজীবনে উন্নতির জন্য ভালো সুযোগ রয়েছে, তবে কর্তৃপক্ষের সঙ্গে সম্ভাব্য বিরোধ থেকে সতর্ক থাকুন। পেশাগতভাবে এটি পেশাগত অগ্রগতির জন্য একটি ভালো সময় এবং স্বীকৃতি পাওয়ার সময়। ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, তবে আপনার খরচের প্রতি সতর্ক থাকুন। সমস্যার কার্যকর সমাধান আপনার পেশাগত সুনাম পুক্ত করে। আর্থিকভাবে সঠিক অগ্রগতি আশা করা যায়, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। পারিবারিক সম্পর্কগুলি উষ্ণ থাকবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। ভালোবাসার জীবন আরও মনোযোগ প্রয়োজন হতে পারে, কারণ ভুল বোঝাবুঝি ঘটতে পারে। আপনার বিয়েতে বোঝাপড়ার মাধ্যমে বাধাগুলি কাটিয়ে উঠবেন।
আপনার সম্পর্ক আজ বিশেষভাবে পরিবারের সদস্যদের সাথে আরও মনোযোগের প্রয়োজন হতে পারে। বন্ধুত্বগুলি কিছুটা উত্তেজনা অনুভব করতে পারে, তবে ধৈর্যের সাথে বিষয়গুলি উন্নত হবে। স্বাস্থ্যগতভাবে একটি সুষম ডায়েট এবং নিয়মিত ব্যায়ামের প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্যগতভাবে বিশ্রামের জন্য সময় নিন এবং নিজেকে অতিরিক্ত কাজ করতে দেবেন না। অধ্যান্তিকভাবে আজ আপনি আপনার উচ্চ আত্মার সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন। আজ দুর্ভাগ্যের একটি সময় আশা করুন। একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন, কারণ এই ধরনের সময়গুলি প্রায়ই ভালো দিনের পরে আসে। সমস্যা সমাধানের দক্ষতা আপনার কর্মক্ষেত্রে চ্যালেঞ্জগুলি অতিক্রম করতে সাহায্য করবে। ধারাবাহিক শিক্ষায় এবং দক্ষতা উন্নয়নে যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার দক্ষতাকে তীক্ষ্ণ করে। আপনার পড়াশোনায় নিবেদন উন্নত গ্রেড আনবে এবং আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলি অর্জন করতে শুরু করবেন। আজ পদক্ষেপ নেওয়ার জন্য একটি ভালো দিন। উদ্দেশ্য নিয়ে এগিয়ে চলুন এবং বিশ্বাস রাখুন যে বিশ্ব আপনার প্রচেষ্টাকে সমর্থন করবে। আজকের দিনে এটি আপনার সৃজনশীল প্রকল্পগুলিকে উন্নত করার এবং মুক্তভাবে নিজেকে প্রকাশ করার জন্য আদর্শ সময়। ক্যারিয়ার ইতিবাচক দেখাচ্ছে, তবে পথে কিছু বাধা আসতে পারে। কর্মজীবন অগ্রগতি করতে থাকবে, তবে বিভ্রান্তি এড়িয়ে চলুন। ব্যবসায়িক অংশীদারিত্ব সফল হতে পারে, তবে ঘনিষ্ঠ বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে বিরোধের প্রতি সতর্ক থাকুন। আপনার চারপাশে ইতিবাচকতার এক আবহ বিরাজ করছে, যা আপনার পেশাগত প্রচেষ্টা এবং ব্যক্তিগত আকাঙ্ক্ষাকে বাড়িয়ে তুলবে। আর্থিক সংক্রান্ত আপনি কিছু আর্থিক পরিবর্তন অনুভব করতে পারেন, তবে সেগুলি গুরুত্বপূর্ণ হবে না। প্রেমে আপনি এবং আপনার অংশীদার একটি সামঞ্জস্যপূর্ণ সংযোগ অনুভব করবেন, যা আপনার সম্পর্ককে উন্নত করবে। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও সমর্থন প্রদর্শন পারিবারিক বন্ধনকে দৃঢ় করে। একটি ভাগ করা স্বপ্ন আপনাকে এবং আপনার সঙ্গীকে আরও ঘনিষ্ঠভাবে একসাথে কাজ করতে অনুপ্রাণিত করবে। প্রত্যেকের দৃষ্টিভঙ্গিকে গুরুত্ব দিলে পরিবারে ঐক্যতান প্রস্ফুটিত হয়।
আন্তরিক সহানুভূতির মাধ্যমে বন্ধুত্ব গভীর হয়। স্বাস্থ্যগতভাবে স্ট্রেস এড়ান এবং পুনরায় শক্তি অর্জনের জন্য বিশ্রামের জন্য সময় বের করুন। স্বাস্থ্যগতভাবে নিশ্চিত করুন যে আপনি পর্যাপ্ত ঘুম পাচ্ছেন এবং একটি ভারসাম্যপূর্ণ ডায়েট বজায় রাখছেন। অধ্যান্তিকভাবে শান্তিপূর্ণ প্রতিফলন এবং ধ্যানে সময় কাটান। ঘনিষ্ঠ সহকর্মীরা অনুপ্রেরণামূলক মুহূর্ত ভাগাভাগি করে দৈনন্দিন চাপ কমায়। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন যা কাটিয়ে উঠতে অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে হাল ছেড়ে দেবেন না। শিক্ষা নতুন সুযোগ প্রদান করবে, তবে এগুলিকে পুরোপুরি ব্যবহার করার জন্য প্রচেষ্টা প্রয়োজন। আপনি আপনার পরীক্ষায় বড় সফলতা পাবেন, যেহেতু আপনার অধ্যবসায় এবং মনোযোগী দৃষ্টিভঙ্গি চমৎকার ফলাফল আনবে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা হতে পারে। নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। দীর্ঘদিনের কোনো অসুখ থেকে মুক্তি পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে পঁয়ত্রিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।